আসসালামু আলাইকুম দর্শক, রাজনৈতিক অঙ্গনে একটা গুঞ্জন আছে যে সরকার এবং সেনাবাহিনী বিপরীতমুখী অবস্থানে চলে গেল কিনা বা একটা দ্বান্দ্বিক সম্পর্কে চলে গেল কিনা কোনো কোনো ইস্যুতে, বিশেষ করে সেনাপ্রধান যে বক্তব্য রেখেছেন জেনারেল ওয়াকারুজ্জামান, করিডোর, বন্দর এবং নির্বাচন, এই বিষয়ে সরকার ভালোভাবে নেয়নি এবং এটা সরকারের জন্য একটা অস্বস্তির কারণ দাঁড়িয়েছে এবং ঘটনাক্রমে বিএনপিও একই সুরে কথা বলেছে। ফলে দুয়ে দুয়ে চার হলো কিনা এটা সরকারের একটা মাথা ব্যথা ছিল। ফলে এই অবস্থায় সেনাবাহিনীর একটা ব্যাখ্যা জরুরি ছিল। তো এই অবস্থায় আজকে সেনা সদর আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিং করেছেন। এটাও ব্যতিক্রমী যে এরকম পরিস্থিতিতে সেনাবাহিনী প্রেস ব্রিফিং করা, যদিও আমরা জানি যে এখন যেহেতু একটা সংকটকালীন সময়, নিরাপত্তা বিষয়ে মাঝে মধ্যে তারা ব্রিফিং করে, তারা জানায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপারে তারা কি কি পদক্ষেপ নিচ্ছে। তো এর চেয়েও গুরুতর ছিল যে সেনা প্রধানের যেই অফিসার্স অ্যাড্রেস, সেখানে কিছু বক্তব্য এবং তার আগের দিন সশস্ত্র বাহিনীর তিন প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে একটা ঘন কুয়াশা সৃষ্টি হয়েছিল। সেই কুয়াশা দূর করতে সেনা সদর ব্রিফিং দিয়েছে। সেখানে বলা হচ্ছে সরকার এবং সেনাবাহিনী একে অপরের বিপরীতে দাঁড়ায়নি এবং একসঙ্গে কাজ করছে বলে জানিয়েছে সেনা সদর। সোমবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা জানিয়েছে সেনা সদর। ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে কথা বলেন সেনাবাহিনীর মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এবং সেনা সদরের মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের কর্নেল স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর দেওয়া নিয়ে এক প্রশ্নের জবাবে স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। করিডোর নিয়ে সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলছেন, যেভাবে কথা আসছে যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর বিশাল মতপার্থক্য রয়েছে, বিভেদ রয়েছে, মিডিয়াতে বিষয়টি যেভাবে আসছে এরকম আসলে কিছুই হয়নি। আমরা একে অপরের সঙ্গে সমঝোতার মাধ্যমে সুন্দরভাবে কাজ করছি, এটা ভুলভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। সম্ভবত রাজনৈতিক যে একটা ঐক্যমত্য হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক হয়েছে, কিন্তু সেনাবাহিনীও একটা প্রতিষ্ঠান, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, তারাও যেহেতু স্পর্শকাতর বিষয়গুলোতে কথা বলেছে, সুতরাং রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা হয়েছে, তাহলে সেনাবাহিনীর অবস্থানটা কি, এটা একটা কৌতূহল থাকবে এবং এটা নিয়ে নানা রকম গুজবের ডালপালা, জল্পনা কল্পনা, সেগুলো অনেকে মানে সামনে আনার চেষ্টা করবে। সে কারণেই সেনা সদর সম্ভবত একটা প্রেস ব্রিফিং করে এই ব্যাখ্যাটা দিচ্ছে। বিষয়গুলো জটিলভাবে চিন্তা না করে সহজভাবে ভাবার আহ্বান জানিয়ে নাজিমুদ্দৌলা বলছেন, আমরা যেন বিষয়টিকে এমনভাবে না দেখি যে সরকার এবং সেনাবাহিনী ভিন্ন ভিন্ন চিন্তা করছে এবং একে অপরের বিপরীতে দাঁড়িয়ে আছে। এটা কখনোই না। সরকার ও সেনাবাহিনী একসঙ্গে কাজ করছে, ভবিষ্যতে আমরা একসঙ্গে কাজ করে যাব বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি। সেনা সদর আরও জানায়, গত চল্লিশ দিনে সেনাবাহিনী দুশো একচল্লিশটি অবৈধ অস্ত্র সহ আরও অনেক কিছু তারা উদ্ধার করেছে, আটক করেছে, বিভিন্ন কার্যক্রম তারা তুলে ধরেছে। মোট কথা, সেনা সদরের পক্ষ থেকে এই জাতীয় ইস্যু নিয়ে যে বক্তব্য, তার প্রেক্ষিতে রাজনৈতিক অঙ্গনে যে তোলপাড়, সোশ্যাল মিডিয়া সহ গণমাধ্যমে যে নানা রকম আলোচনা এবং জল্পনা কল্পনার ফানুস উঠছিল, সেই অবস্থায় সেনাবাহিনীর পক্ষ থেকে পরিষ্কারভাবে বিবৃতি দিয়েছে যে এইসব ইস্যুতে সরকার এবং সেনাবাহিনীর মধ্যে কোনো মতপার্থক্য নেই। সেনা সদর তার নিজেদের মতো করে আলোচনায় বিভিন্ন ইস্যু এসছে, এটা একান্তই তাদের নিজস্ব ব্যাপার। তারা আনুষ্ঠানিক কোনো ব্রিফিংয়ে বিষয়গুলো যায়নি, মানে সামনে তুলে আনেনি, যাতে সরকারের বিপক্ষে যায় এমন কোনো অবস্থান তারা আনুষ্ঠানিকভাবে তোলেনি। তারা কেবল আলোচনা করেছে, সেই আলোচনা বিষয়গুলো নানা মাধ্যমে সামনে এসছে। সুতরাং সেনা সদর এখন বলতে চাইছে যে রাজনৈতিক দল, সরকার এবং সেনাবাহিনীর মধ্যে কোনো মতপার্থক্য নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।